ভোটার লিস্ট কিভাবে বের করবেন আজকে এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। নিজের ইউনিয়নের ভোটার লিস্ট নিজেই বের করতে পারবেন এই ভিডিওটা দেখে দেখে। আর ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখুন। হাতে থাকা মোবাইলটি দিয়েই আপনার নিজের এলাকার নিজের ভোটার লিস্ট বের করতে পারবেন খুব সহজেই। অনেক সময় আমাদের দরকার প্রয়োজন হয় নিজের ভোটার লিস্ট এলাকার বের করার জন্য। তো এই ভিডিওটা আপনার জন্য। আপনি যদি এই ভিডিওটা ক্লিক করে থাকেন তাহলে পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনিও আপনার ইউনিয়ন পরিষদের সবার ভোটার লিস্ট আপনি নিজে বের করতে পারবেন। আমি সেটাই এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিন, যাতে অন্যকে দেখে বের করে নিতে পারেন নিজের ইউনিয়ন পরিষদের ভোটার লিস্ট। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিই আপনি কিভাবে ভোটার লিস্ট সহজেই বের করতে পারবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, চলুন মোবাইল স্ক্রিনে। নির্বাচনের ভোটার লিস্ট কিভাবে বের করবেন আজকে আমি দেখিয়ে দিচ্ছি। যে কোনো ব্রাউজার আপনারা সার্চ দিতে পারেন। তো আমি ব্যবহার করছি ইউসি মিনি ব্রাউজার। এখানে আমি সার্চ বারে লিখব। তো সার্চ বারে আমি bangladesh.gov.bd এখানে লিখে সার্চ দেওয়ার পরে এখানে দেখতে পারছেন বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়ন, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারছেন 4554 ইউনিয়ন। তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমার এখানে বিভাগ যাচাই করার জন্য বলেছে, তো আমি এখানে বিভাগে ক্লিক করব। তো আমি বিভাগে ক্লিক করার পর এখানে আমি চট্টগ্রাম বিভাগ আমি ক্লিক করব। ক্লিক করার পর আবার নিচে লেখা রয়েছে জেলা বাছাই করুন, আমি এখানে ক্লিক করব। তো চাঁদপুর জেলা আমি সিলেক্ট করলাম। করার পরে আবার উপজেলা বাছাই করতে বলেছে, তো আমি উপজেলা চাঁদপুর সদর উপজেলা এখানে বাছাই করলাম। করার পরে আমি এখানে দেখতে পারছেন বিষ্ণুপুর, আশিকাটি, কল্যাণপুর, রামপুর, মৈশাদি। তো আমার ইউনিয়নে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আসল কাজটি আপনারা ভোটার লিস্ট এখানে দেখতে পাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আপনাদের আগাম দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে ভোটার লিস্ট বের করবেন। এখানে রয়েছে বাংলাদেশের জাতীয় তথ্য বাতায়ন, চাঁদপুর জেলা, লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন, তো চট্টগ্রাম বিভাগ, চাঁদপুর। আপনার এখানে সম্পূর্ণ দেখাচ্ছে আপনার জেলাতে কি কি রয়েছে, এটাই এখানে উল্লেখ করা হয়েছে। আপনিও চাইলে এভাবে চেক করে দেখতে পারেন। তো আমি এখানে এখন যে মেনু লেখা নির্বাচন করার জন্য বলেছে, এখানে আমি 3 ডটে ক্লিক করব। ক্লিক করে দেখিয়ে দিব আপনারা ভোটার লিস্ট কিভাবে দেখবেন। যদি আপনাদের ক্ষেত্রে না দেখায় তাহলে ভোটের 2-3 দিন আগে আপনারা অবশ্যই দেখতে পাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আমি 3 ডট মেনু নির্বাচন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পারছেন ইউনিয়ন পরিষদ। আমি এখানে ক্লিক করে দেখব আমার এলাকার ভোটার লিস্টটা এখনও দিছি কিনা। যদি না দিয়ে থাকে তাহলে 2-3 দিন আগে হয়তো আপনাদের এলাকার ভোটার লিস্ট দিবে, আপনারা এভাবে ভোটার লিস্ট বের করতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, এখন ইউনিয়ন পরিষদে ক্লিক করার পরে এখানে আমাদের ভোটার লিস্ট দিবে। তো এখানে আপনার যেহেতু এখনও দিচ্ছে না তাদের নিরাপত্তার কারণে, তো আপনারা চাইলে এভাবে আপনার ইউনিয়ন পরিষদের ভোটার লিস্ট আপনি নিজেই বের করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।